আমার অ্যাডমিশন টাইমে দেয়া সবগুলা পরীক্ষার মধ্যে সবচেয়ে কঠিন অ্যাডমিশন টেস্ট আমার কাছে যেটা মনে হয়েছে সেটা ছিল IUT admission test, even harder than BUET written admission test, যেটা সবচেয়ে কঠিন হওয়ার কথা ছিল, বাট তার থেকে আমার কাছে কঠিন লাগছে আইইউটির question, because it was very tricky. এবং কোয়েশ্চেনগুলো ইংলিশে থাকে, যদি আমি ইংলিশ ভার্সনে ছিলাম কিছুটা সুবিধা পাইছি, বাট যেহেতু কোয়েশ্চেনগুলো ইংলিশে থাকে, তার উপরে হচ্ছে গিয়ে বেশ কঠিন কোয়েশ্চেন থাকে, একদম থিওরিকে নাড়ায় দেওয়ার মতো কোয়েশ্চেন থাকে। এবং 20 মার্ক আমার সময় মনে আছে 100-র মধ্যে ইংলিশ কোয়েশ্চেন ছিল, মানে শুধু ইংলিশ সাবজেক্টের কোয়েশ্চেন। ওটা তো মাশাআল্লাহ এত কঠিন ছিল, মানে বলার বাইরে, আমি জীবনে এত ইংলিশ কঠিন কোয়েশ্চেন কোথাও দেখি নাই। সো আইইউটিতে ভালো করার ওয়ে কি জানো? IUT স্ট্যান্ডার্ড এক্সাম দেয়া, যেটা আসলে আমাদের জন্য খুব একটা ইজি ছিল না তখন, কারণ তখন আসলে অনলাইনে কোনো এক্সাম ব্যাচ ওইভাবে ছিল না। বাট এখন কিউজি টেস্ট কিন্তু তোমাদের জন্য একটা IUT স্পেশাল, ঠিক আছে, IUT স্ট্যান্ডার্ড, হ্যাঁ, 112 plus set IUT standard exam নিয়ে আসছে, যেগুলোর মধ্যে চ্যাপ্টার ওয়াইজ এক্সামও আছে, paper wise exam, subject wise এক্সামও আছে, এবং কমপ্লিট IUT সিলেবাসের মানে IUT স্ট্যান্ডার্ড এক্সামও আছে। সো যত বেশি তুমি এক্সাম দিবা তত বেশি তোমার কিন্তু অটোমেটিক্যালি প্রস্তুতির লেভেল চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে যে ছেলেটা এখানের 112 সেট এক্সাম দিবে আর যে ছেলেটা 112 সেট এক্সাম দিবে না, তাদের মধ্যে মিনিমাম দেখা যাবে যে 40 to 50% একটা প্রিপারেশন ডিফারেন্স ক্রিয়েট হয়ে যাবে অটোমেটিক্যালি। যদি তুমি আইইউটিতে একটা সিট দখল করতে চাও, এখনই ডিসক্রিপশন কিংবা কমেন্ট বক্সের লিঙ্কে চলে যাও এবং খুবই অল্প দামে আইইউটির জন্য একটা 100-তে 100 প্রস্তুতি নিশ্চিত করে ফেলো।